আচ্ছা, চায়না প্লাস ওয়ান, এই কথাটা তো এখন বিনিয়োগের দুনিয়ায় খুব চলছে, তাই না? কিন্তু বাংলাদেশকে শুধু চীনের একটা বিকল্প হিসেবে দেখাটা কি যথেষ্ট? মনে হয় না। চলুন, আজকের এই আলোচনায় আমরা একটু গভীরে যাই, দেখি কিভাবে বাংলাদেশ শুধু একটা বিকল্প নয়, বরং নিজেই একটা Strategic Investment হাব হয়ে উঠছে। একটা সময় ছিল, মানে দশকের পর দশক, যখন বাইরের বিনিয়োগকারীদের কাছে বাংলাদেশ মানেই ছিল একটাই জিনিস, সস্তা শ্রম। কিন্তু সত্যি বলতে কি, আজকের এই বদলে যাওয়া পৃথিবীতে এই চিন্তাটা শুধু পুরনোই না, বেশ বিপজ্জনকও বটে। বিশেষ করে এখন যখন পুরো গ্লোবাল সাপ্লাই চেইন নতুন করে ঢেলে সাজানো হচ্ছে, তখন বাংলাদেশের আসল পোটেনশিয়ালটা বোঝা কিন্তু খুব দরকারি। তো এই পুরো ব্যাপারটা সহজে বোঝার জন্য আমরা চারটা ধাপে এগোব। প্রথমে দেখব সস্তা এই ট্যাগের বাইরে বাংলাদেশের আসল পরিচয়টা কি। এরপর দেখব এই অঞ্চলের অন্য প্রতিযোগীদের সাথে তুলনায় বাংলাদেশ ঠিক কোথায় দাঁড়িয়ে আছে। তারপর জানব বাস্তবে কাজ করতে গেলে কি কি চ্যালেঞ্জ আসতে পারে। আর সবশেষে একজন ইনভেস্টরের ফাইনাল ডিসিশনটা কিসের ওপর নির্ভর করবে। চলুন তাহলে শুরু করা যাক প্রথম পর্ব। আর এখানে আমরা সবচেয়ে বড় ভুল ধারণাটা ভাঙার চেষ্টা করব। মানে সস্তা এই লেবেলের আড়ালের আসল গল্পটা কি? শুধু কম খরচের জন্য তো আর সব হয় না। তাহলে বিনিয়োগ থেকে ভালো রিটার্ন আসার আসল কারণগুলো কি? চলুন সেটাই খুঁজে বের করা যাক। তাহলে প্রশ্নটা খুবই সোজা সাপটা, বাংলাদেশের জন্য নতুন ইনভেস্টমেন্ট থিসিসটা ঠিক কী? যদি সস্তা শ্রমই একমাত্র আকর্ষণ না হয়, তাহলে ঠিক কোন জিনিসটা বড় বড় বিনিয়োগকারীদের এখানে টেনে আনছে? এর উত্তরটা পাওয়া যায় তিনটা কোর ইঞ্জিনের মধ্যে। এদেরকে বলা হচ্ছে the three engines of return. প্রথমটা হলো কস্ট ইঞ্জিন, মানে এখানে বড় স্কেলে অপারেশন চালিয়ে এমন একটা অবস্থায় পৌঁছানো যায় যেখানে লাভের মার্জিনটা দারুণ হয়। দ্বিতীয়টা হলো ভলিউম ইঞ্জিন। এটা তো বোঝাই যাচ্ছে, দেশের প্রায় সতেরো কোটি মানুষের বিশাল একটা বাজার। আর তিন নম্বরটা হলো প্ল্যাটফর্ম ইঞ্জিন, মানে চীন নির্ভর সাপ্লাই চেনের বাইরে একটা নির্ভরযোগ্য স্ট্র্যাটেজিক হাব হিসেবে বাংলাদেশকে ব্যবহার করা। আচ্ছা, এই তিনটা ইঞ্জিন তো বোঝা গেল, কিন্তু প্রশ্ন হল, ভিয়েতনাম বা ভারতের মতো দেশগুলোর সাথে পাল্লা দিয়ে বাংলাদেশ আসলে কোথায় ফিট করে? চলুন আমাদের দ্বিতীয় পর্বে স্ট্র্যাটেজিক ফিট ম্যাট্রিক্স দিয়ে ঠিক এটাই বোঝার চেষ্টা করি। একটা কথা শুরুতেই পরিষ্কার করে নেওয়া ভালো, সব ধরনের বিনিয়োগের জন্য কিন্তু বাংলাদেশ বেস্ট অপশন না। যেমনটা এখানে দেখা যাচ্ছে, ভিয়েতনামের মূল শক্তি হল ইলেকট্রনিক্স ইকোসিস্টেমে, আবার ভারতের জোর হল ইঞ্জিনিয়ারিং আর জটিল রিসার্চের কাজে। কিন্তু যখনই বড় স্কেলে অ্যাসেম্বলি বা লাইট ম্যানুফ্যাকচারিংয়ের কথা আসে, বিশেষ করে যেখানে খরচটা একটা বড় ফ্যাক্টর, সেখানেই বাংলাদেশ ভিয়েতনাম বা ভারতের চেয়ে এগিয়ে যায়। এই জায়গাটাতেই বাংলাদেশের আসল শক্তি, সাশ্রয়ী আর শ্রম নির্ভর রপ্তানি। আর ব্যাপারটা শুধু পোশাক শিল্পে আটকে নেই, এর বাইরেও কিন্তু অনেক নতুন সম্ভাবনা তৈরি হচ্ছে। যেমন ধরুন ফার্মাসিউটিক্যালস বা ঔষধ শিল্প। এই সেক্টরটা এখন আর শুধু দেশের ভেতরে চাহিদা মেটানোর মধ্যে সীমাবদ্ধ নেই, বরং বড় আকারে রপ্তানির দিকে ঝুঁকছে। তবে হ্যাঁ, এখানে সফল হতে গেলে দুটো জিনিস মাস্ট: আন্তর্জাতিক মানের কাঁচামাল আর একদম নিশ্ছিদ্র কোয়ালিটি কন্ট্রোল।
আরেকটা হটস্পট হল এফএমসিজি আর ফুড প্রসেসিং। দেশে যে মধ্যবিত্ত শ্রেণীটা দিন দিন বড় হচ্ছে, তাদের জন্যই এই খাতে হিউজ পোটেনশিয়াল। কিন্তু এখানে গেমটা জেতার মূল চাবিকাঠি হল ডিস্ট্রিবিউশন। মানে এমন একটা সাপ্লাই চেইন তৈরি করতে হবে যা শুধু ঢাকা বা চট্টগ্রামের মতো বড় শহরে না, একেবারে দেশের কোনায় কোনায় পণ্য পৌঁছে দিতে পারবে। এরপর আসে লাইট ম্যানুফ্যাকচারিং। এখানেও কিন্তু সুযোগটা দারুণ। সোজা হিসাব, বিদেশ থেকে ইম্পোর্ট না করে যদি স্থানীয়ভাবে জিনিস বানানো যায়, তাহলে লাভের মার্জিনটা এমনিতেই বেড়ে যায়। কিন্তু আসল খেলাটা কিন্তু এখানেও অন্য জায়গায়। সেটা হলো আফটার সেলস সার্ভিস। যে কোম্পানি বিক্রির পরে ভালো সার্ভিস দিতে পারবে, দিন শেষে বাজারটা কিন্তু তারই হবে। তো সম্ভাবনা তো অনেক, কিন্তু এবার আসা যাক আসল কথায়। আমাদের তৃতীয় পর্ব, এক্সিকিউশনের খেলা। মানে কাগজে কলমে বা প্রেজেন্টেশনে অনেক কিছুই সুন্দর দেখায়, কিন্তু আসল সাফল্যটা নির্ভর করে মাঠের চ্যালেঞ্জগুলো কিভাবে সামলানো হচ্ছে তার উপর। আর এই পর্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কনসেপ্টটা বুঝতে হবে, সেটা হলো টোটাল ল্যান্ডেড কস্ট বা টিএলসি। এটা আসলে কি? দেখুন, একটা পণ্যের খরচ কিন্তু শুধু লেবার বা কাঁচামাল দিয়ে হিসাব করলে চলে না। এর সাথে লজিস্টিক্স, ইনভেন্টরি, কমপ্লায়েন্সের খরচ, এইসব অনেক হিডেন বা লুকানো খরচও জড়িত। একটা পণ্য ফ্যাক্টরি থেকে বের হয়ে কাস্টমারের হাতে পৌঁছানো পর্যন্ত মোট যা খরচ হয়, সেটাই হলো টিএলসি। ব্যাপারটা অনেকটা ওই আইসবার্গ বা হিমশৈলের মতো। পানির উপরে যেটুকু দেখা যায়, যেমন ধরুন শ্রমিকের বেতন বা ফ্যাক্টরির ভাড়া, সেটা হলো মোট খরচের খুব সামান্য একটা অংশ। আসল খরচটা তো ডুবে আছে পানির নিচে, যেমন লজিস্টিক্সের দেরি, পাওয়ার ব্যাকআপের জন্য জেনারেটরের খরচ, কমপ্লায়েন্স, ফরেন এক্সচেঞ্জের ঝুঁকি। যারা সফল বিনিয়োগকারী, তারা কিন্তু এই পানির নিচের খরচগুলোকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেন। তো এই লুকানো খরচগুলো আসে থেকে? মাঠ পর্যায়ে কিছু প্রধান ঝুঁকি থেকেই, যেমন কাস্টমসে মালপত্র ছাড় করাতে অনিশ্চয়তা, লাভ করা টাকা বিদেশে ফেরত পাঠানোর জটিলতা, নিরবিচ্ছিন্ন গ্যাস বা বিদ্যুতের অভাব আর লজিস্টিক্সের দেরি। এই বিষয়গুলোর যদি ঠিকঠাক হিসাব না রাখা হয়, তাহলে যা হওয়ার তাই হবে, লাভের গুড় পিঁপড়ায় খেয়ে ফেলবে। তবে এই সব কিছুর মধ্যে যে একটা রেড ফ্ল্যাগের ওপর কড়া নজর রাখতে হবে, সেটা হলো ফরেন এক্সচেঞ্জ লিকুইডিটি, মানে ডলারের সংকট এবং লাভ করা টাকাটা সময় মতো নিজের দেশে ফেরত পাঠানো। এই ঝুঁকিটা সামলানোর জন্য হাতে যথেষ্ট ক্যাশ বাফার রাখাটা কিন্তু আর অপশন নয়, এটা অপরিহার্য। এত সব সম্ভাবনা আর ঝুঁকির কথা তো হলো, এবার তাহলে আসা যাক একেবারে শেষ পর্বে, ফাইনাল ভার্ডিক্ট বা চূড়ান্ত সিদ্ধান্ত। সব দিক বিচার করে একজন ইনভেস্টর কিভাবে একটা স্ট্র্যাটেজিক সিদ্ধান্তে পৌঁছাতে পারেন, এর জন্য একটা সহজ ডিসিশন ফ্রেমওয়ার্ক আছে।
এটাকে একটা গো বা নো গো ডিসিশন গেট বলা যেতে পারে। এখানে নিজেকে কয়েকটা প্রশ্ন করতে হবে। এক, নিজের বিজনেস মডেলটা কি ওই থ্রি ইঞ্জিনসের সাথে ফিট করে? দুই, স্পেশাল ইকোনমিক জোন বা এসইজেড বা ইপিজেড এর ভেতরে থেকে কাজ করা কি সম্ভব? তিন, একটা বিস্তারিত টিএলসি মডেল কি বানানো হয়েছে? আর চার, এবং সবচেয়ে জরুরি প্রশ্ন, টিএলসি থেকে যে বাড়তি সুবিধা পাওয়া যাচ্ছে, সেটাকে রিস্ক ম্যানেজ করার খরচকে পুষিয়ে দিচ্ছে? সঠিক এন্ট্রি স্ট্র্যাটেজি বেছে নেওয়াটাও কিন্তু ভীষণ জরুরি। যারা মূলত রপ্তানির জন্য আসছেন, তাদের জন্য এসইজেড বা ইপিজেড হল গোল্ড স্ট্যান্ডার্ড, কারণ এখানে প্রশাসনিক ঝামেলা অনেক কম আর পরিকাঠামোও ভালো। অন্যদিকে জয়েন্ট ভেঞ্চার বা জেভির কথা তখনই ভাবা উচিত যখন স্থানীয় কোনো পার্টনারের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক বা লাইসেন্সটা ব্যবসার জন্য অপরিহার্য। তবে মনে রাখতে হবে, জেভি মানেই কিন্তু বাড়তি গভর্নেন্স রিস্ক, যার জন্য আগে থেকেই প্রস্তুত থাকতে হবে। তাহলে সবশেষে যে মূল প্রশ্নটা নিয়ে ভাবা দরকার সেটা হলো, যে কোনো এশিয়া স্ট্র্যাটেজি কি শুধু গতকালের খরচের হিসাব মাথায় রেখে তৈরি করা, নাকি আগামী দিনের টোটাল ভ্যালুর কথা চিন্তা করে বানানো? দেখুন, বাংলাদেশ এখন আর শুধু সস্তা কোনো বিকল্প নয়, এটা একটা স্ট্র্যাটেজিক প্ল্যাটফর্ম। আর যারা এই বাস্তবতাকে মেনে নিয়ে এর গভীরে গিয়ে টোটাল ল্যান্ডেড কস্ট বা টিএলসি এর পুরো হিসাবটা মেলাতে পারবেন, তাদের জন্যই এখানে একটা বিশাল সুযোগ অপেক্ষা করছে।